হযরত দাউদ আলাইহিসসালামের কঠোর হেদায়েতের ফলে তার শেষ জীবনে রাষ্ট্রীয় পর্যায়ে শরীয়তের হুকুম প্রতিষ্ঠিত করতে তিনি সক্ষম হয়েছিলেন। দেশের অধিকাংশ মানুষ শরীয়তের আইন মেনে চলত এবং আইনের প্রতি শ্রদ্ধা রাখত। তখনকার শরীয়তের বিধান অনুসারে শনিবার ছিল জুমার নামাজের দিন। শরীয়তের বিভিন্ন আদেশ নিষেধের সাথে জুমার দিনে ব্যবসা করা, শিকার করা ও মাছ ধরা ছিল নিষেধ। সে সময় সমুদ্র তীরে একদল বনি ইসরাইলের লোক বসবাস করত। তারা সমুদ্র থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। তারা প্রথম দিকে শরীয়তের বিধান মান্য করত। তখন শনিবার দিনকে আল্লাহ তাআলা মাছের জন্য নিরাপদ দিন ঘোষণা করে তাদেরকে যথেচ্ছা ভ্রমণের সুযোগ দান করেছিলেন। মাছেরা আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী প্রতি শনিবার দিন সমুদ্র তীরে এসে আনন্দ ফুর্তি করে চলে যেত। দীর্ঘদিন এভাবে অতিবাহিত হবার পরে বনি ইসরায়েলরা দেখল শনিবার বিপুল সংখ্যক মাছ তীরে আসে, যা এক ঘন্টা ধরলে বাকি সাত দিন আর না ধরলেও চলে। মাছ নিজে নিজে তীরে পর্যন্ত লাফিয়ে ওঠে, আর অন্য দিন বহু চেষ্টা করেও মাছের সন্ধান পাওয়া যায় না। তাই কতক লোকের অন্তরে মাছ ধরার লিপাসা সৃষ্টি হলো। তারা গোপনে সমুদ্রের চড়া স্থানে কত কূপ সৃষ্টি করে রাখল, যাতে শনিবার দিন মাছেরা এসে যখন কূপের মধ্যে ঢুকে খেলা করবে তখন কূপের উপরে জাল ফেলে রাখার ব্যবস্থা করবে। ওই দিন তারা কোনো মাছ ধরবে না, পরের দিন তারা কূপ থেকে মাছ তুলে আনবে। এই পরিকল্পনা অনুসারে তারা কাজ আরম্ভ করল। দেখল তারা নিরাপদেই কার্য সিদ্ধ করতে সক্ষম হয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বাধা বিপত্তি আসেনি, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। দীর্ঘদিন তারা এভাবে কাজ চালিয়ে বিপুল অর্থ সম্পদের মালিক হলো। অধিকাংশ লোকেরা সেখানে অট্টালিকা তৈরি করলো, ফল বাগান, ফুল বাগান, নাচঘর, আনন্দ খেলা ও প্রমোদখানা তৈরি করলো। আবার এ মাছ ধরা বংশের কতক লোক ছিল, তারা শরীয়তের বিধান অনুসারে জীবনযাপন করত। তারা কোনোদিন এ ধরনের অবৈধ পন্থায় মাছ শিকার করতে অগ্রসর হয়নি। তারা দিনহীন অবস্থায় জীবনযাপন করত। তবুও তারা লোভ লালসায় শিকার হয়ে শরীয়ত বিরোধী কাজে কখনোই লিপ্ত হয়নি। শরীয়ত বিরোধী ধনী ব্যক্তিরা এই দলকে সর্বদা ঠাট্টা বিদ্রুপ করত।
এই সাথে নবী ও আল্লাহ তাআলাকে বিদ্রুপ করত। শরীয়ত বিরোধী দলের নেতা একদিন বলল, মাছ ধরার সাথে শরীয়তের কি সম্পর্ক? এ ধরনের আদেশ কোন নবীর জামানায় দেখা যায় না। এটা একটি খামখেয়ালি হুকুম, আর কোনো যুক্তিসঙ্গত দিক নেই। অতএব এ হুকুম আমরা মানতে রাজি নই। আমরা শনিবার দিন প্রকাশ্য মাছ ধরা আরম্ভ করব। নবী যদি এ হুকুমের কল্যাণকর কোনো দিক আমাদিগকে দেখাতে পারেন তবে আমরা তার কথা অবশ্যই মেনে নেব। আর যদি তিনি না দেখিয়ে গায়ের জোরে একটি ক্ষতিকর অযৌক্তিক আদেশ মানতে আমাদিগকে বাধ্য করেন তবে সেটা একটি হবে জুলুম। এ ধরনের জুলুম করা একজন নবীর পক্ষে সমীচীন নয়। যাও, তোমরা গিয়ে নবীর কাছে বিষয়টি জিজ্ঞেস করে এসো। নেতার আদেশ অনুসারে কতক লোক হযরত দাউদ আলাইহিসসালামের নিকট গিয়ে মাছ ধরার বিষয় তর্ক বিতর্ক করে আসলো। নবী শুধু জবাব দিলেন, আল্লাহ তাআলা তোমাদের লোভের পরীক্ষার জন্য এই আদেশ দিয়েছেন এবং মাছদেরকে তাদের দরখাস্ত মঞ্জুর করে সপ্তাহে একদিন নিরাপদ ভ্রমণের সুযোগ দান করেছেন। অতএব তোমাদের মঙ্গলের জন্যই শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকা কর্তব্য বলে আমি মনে করি। মাছদেরকে অবাধে ভ্রমণের আদেশ দিয়ে তোমাদেরকে তাদের মেরে ফেলার সুযোগ দেবেন, এ ধরনের নীতি আল্লাহ তাআলার পক্ষে সমীচীন নয়। বনি ইসরায়েলেরা হযরত দাউদ আলাইহিসসালামের মন্তব্য শুনে এসে তাদের নেতার কাছে বলল, তাদের নেতা বলল, নবীর এ ধরনের খামখেয়ালি আদেশ পালন করা আমাদের পক্ষে সম্ভব নয়। অতএব তোমরা আগামী দিন শনিবার মাছ ধরার কাজ চালিয়ে যাবে, আমি তোমাদের প্রয়োজনীয় তদারকি করব। তোমরা ভয় পেও না, আমরা ইতিপূর্বে যতটুকু কাজ করেছি আমরা তাতে বিরাট লাভবান হয়েছি। আগামীতে আমার কথা অনুসারে চললে তোমরা আরও সুখ শান্তিতে জীবনযাপন করতে পারবে। অতএব এসো আমরা আগামী দিন সমবেতভাবে এ পরিকল্পনা কার্যকর করব। নেতার এই আদেশ পেয়ে সকলে আনন্দে লাফিয়ে উঠল। তারা আগামী দিন মাছ ধরবে বলে নেতার নিকট অঙ্গীকার করল। পরের দিন নবী লোক পাঠিয়ে সমুদ্র উপকূলবর্তী জেলেদেরকে জানিয়ে দিলেন, শনিবার দিন তারা কাজকর্ম ও মাছ ধরা থেকে বিরত থেকে ভোরবেলা এবাদতের উদ্দেশ্য যেন নবীর দরবারে সকলে জমায়েত হয়। বনি ইসরায়েলের মৎস্যজীবীরা নবীর দূতকে অসম্মান করে তাকে বিদায় করল। পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্য থেকে বাকি অধিকাংশ লোকেরা ভোরবেলা সমুদ্র তীরে এসে মাছ শিকারে ব্যস্ত হয়ে পড়ল। গুটি কতক লোক এবাদতে অংশগ্রহণ করার উদ্দেশ্য নবীর দরবারে চলে গেলেন। এদের মধ্য থেকে কতক লোক কিছু সময় মাছ ধরে গিয়ে নবীর দরবারে এবাদতে শরিক হয়।
মুসল্লির দলেরা ভোরবেলা সকলকে মাছ ধরতে বারণ করে নবীর দরবারে চলে যায়। রাত্রিবেলা তারা ঘরে ফিরে আসে, আর যারা মাছ ধরছিল তারাও মাছ ধরা শেষ করে রাত্রিবেলায় নিজ নিজ ঘরে এসে বিশ্রাম করে। ভোরবেলা মুসল্লিরা ফজরের নামাজ শেষে যখন বাইরে যাবার প্রস্তুতি নিলেন, তখন তাদের নিকট পাড়া শুদ্ধ যেন নীরব নিস্তব্ধ বলে মনে হলো, কারণ অন্যান্য দিন এমন সময় সকল জেলেরা হইচই করে মাছ ধরতে রওয়ানা করে, কিন্তু আজ তাদের কাউকে দেখা যায় না। মুসল্লিদের মনে কেমন যেন একটা সন্দেহের উদ্রেক হলো, তাই তারা পাশের বাড়ির ভিতরে চলে গেল। সেখানে গিয়ে তারা যা দেখলেন তাতে তাদের ধমনির রক্ত চলাচল বন্ধ হওয়ার উপক্রম হলো। তারা দেখলেন একদল বানর মাটিতে পড়ে গড়াচ্ছে। যখন মুসল্লিগণ সেখানে গেলেন তখন বানর দল এসে তাদের পায়ের উপর পড়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। সাথে সাথে কতক মেয়ে লোক এসে কাঁদ কাঁদ স্বরে বলল, আমাদের ভাই নবীর আদেশ নিষেধ অমান্য করে গতদিন এবাদত করতে না গিয়ে মাছ ধরতে গিয়েছিল। নবী বারবার নিষেধ করেও ওদের লোভ ও মোহ থেকে বিরত রাখতে পারেনি। ওরা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান হারিয়ে যে কাজ করেছে তার প্রতিফল হিসেবে রাত্রিবেলায় ওদের রূপান্তর ঘটেছে। ওরা সকলে বানরের রূপে রূপান্তরিত হয়েছে। মাঝে মাঝে একটু কথা বলতে পারে, বাকি সময় কেঁদে কাটায়। এখন আপনারা দয়া করে নবীর নিকট ওদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করে ওদের জীবন ভিক্ষা প্রার্থনা করুন, না হয় ওদের বাঁচার পথ নেই। মুসল্লিরা বললেন, তোমরা এখন নবীর নিকট গিয়ে আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে বলছ, অথচ সময় থাকতে এ বিষয় আদৌ খেয়াল করনি। ওরা আমাদিগকে অত্যাচার করতে দ্বিধা করেনি। যা হোক, আমরা নবীর সাথে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করার চেষ্টা করব। এই কথা বলে তারা বিদায় হয়ে আসলেন। এ বানরেরা তিন দিন যাবৎ ভীষণভাবে কাঁদল, কিছু খেতে পারত না। মানুষ দেখলেই তাদের পায়ের কাছে এসে কাঁদত, কিন্তু কারো কিছু করার উপায় ছিল না। একদল লোক হযরত দাউদ আলাইহিসসালামের নিকট গিয়ে ওদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করেছিল। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, ক্ষমার মালিক আল্লাহ তাআলা, তিনি যদি ক্ষমা করেন তবে করতে পারেন। এরপর বানরেরা মাত্র তিন দিন জীবিত ছিল। তৃতীয় দিন সকলে একত্রে মৃত্যুবরণ করল।